Hello guys, welcome to AmeriVibes in my Lens আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো দীর্ঘদিন বিরতি দেওয়ার পর আজকে আরেকটা শর্ট ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো বেসিক্যালি আজকে আমি আমার যে নেইবারহুডটাতে থাকি সেই নেইবারহুডের উপরেই একটা ছোট মিনি ভ্লগের মতো করার চেষ্টা করব। পাশাপাশি আপনাদেরকে দেখাবো যে একটা প্রপার আমেরিকান নেইবারহুড সাধারণত কেমন হয়ে থাকে, রাস্তাঘাট থেকে শুরু করে কী কী ফেসিলিটিস আমরা পেয়ে থাকি। তো আমাদের নেইবারহুডে ঢোকার পরেই প্রথমেই এরকম একটা লেক দেখা যায়, বিশাল বড় একটা লেক। লেকের মাঝে একটা ঝর্ণাও আছে, সেটা মাঝে মধ্যে চালু থাকে, মাঝে মধ্যে বন্ধ থাকে। তো আমি যখন ভিডিও রেকর্ড করতেছিলাম কেন জানি তারা বন্ধ রেখেছিল, কোনো ধারণা নাই। আর একটা ইন্টারেস্টিং বিষয়, এই লেকে আপনি সাঁতার কাটতে পারবেন না, মাছ ধরতে পারবেন না। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এই লেকে কিন্তু কুমির থাকে। এটা আসলেই সত্যি কথা, এই লেকে কুমির থাকে এবং এখানে সাইন দিয়ে সতর্কও করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন, be cautious of wildlife or alligators. ফ্লোরিডাতে যারা থাকেন তারা এটা মোটামুটি সবাই জানেন যে it's pretty much normal যে যে কোনো নালা, নদী, খালে কুমির প্রায় সাধারণত সব জায়গায় দেখা যায়। এখন দেখতে পাচ্ছেন আমাদের এলাকা বা আমাদের নেইবারহুডে ঢোকার মেইন রাস্তা। এই দূরের ওই রাস্তাটা হচ্ছে সিটির রাস্তা, সেখান থেকে আমাদের নেইবারহুডে ঢুকলেই এরকম সারি সারি কাঠের তৈরি সুন্দর কটেজ আকৃতির বাসা আপনি দেখতে পারবেন। আর আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমেরিকার ম্যাক্সিমাম বাসা বাড়ি যেগুলিতে সাধারণ মানুষ থেকে থাকে সেগুলো কাঠ দিয়ে তৈরি করা হয়ে থাকে এবং এই বাড়িগুলো টেকসইও হয়। আপনি মার্কেট প্লেসে মাঝে মধ্যে দেখবেন 1930 সালের বাড়ি বিক্রি হচ্ছে সম্পূর্ণ কাঠের তৈরি। রেনোভেশন করতে হয়, বাট তারপর চলে। এলাকাতে অনেক শৌখিন মানুষ থাকে, যার একটা নমুনা আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। স্পিড বোট তারা পার্কিং লটে রেখে দিয়েছে। অবসর সময় তারা জাস্ট গাড়ির পিছনে স্পিড বোটটাকে অ্যাটাচ করে নিয়ে যায়। ফ্লোরিডাতে যারা থাকে তাদের কাছে নদী, সাগর, পানি কোনো ব্যাপারই না, যে কোনো জায়গায় নিয়ে যেয়ে আনন্দ ভ্রমণে বের হয়। ছোট বাচ্চাদের জন্য ছোটোখাটো অ্যামিউজমেন্টের একটা অ্যারেঞ্জমেন্ট এখানে আছে। পাশাপাশি আপনি আপনার প্রিয়জনকে নিয়ে যদি বিকালে ঘুরতে বের হন, এরকম দোলনা কিংবা ভালো মনোরম যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন এর মাঝে হাঁটতেও পারবেন। বন্ধুবান্ধবদেরকে নিয়ে হ্যাং আউটস করতে বের হলে এরকম ছোট্ট একটা মিনি অ্যারেঞ্জমেন্ট থাকে যেখানে আপনি অনায়াসে 10-15 জনকে নিয়ে একটা পার্টির অ্যারেঞ্জমেন্ট করতে পারেন। ইন্টারেস্টিং বিষয়, যদিও আপনার কমিউনিটি থেকে পারমিশন নিতে হবে। আর এখন দেখতে পাচ্ছেন আমাদের পোস্ট বক্স। এখানে বিভিন্ন বাসার ফ্ল্যাট নাম্বারের এগেনস্টের চিঠিগুলো এখানে এসে জমা হয় এবং যার যার চিঠি সে তার নির্দিষ্ট বক্স থেকে কালেক্ট করে। এত অ্যাডভান্স একটা দেশ এখনও চিঠির উপরে নির্ভর করে। আর আমরা বাংলাদেশিরা খুব সম্ভবত এখন ইমেইলও বাদ দিয়ে এখন হোয়াটসঅ্যাপে চলে আসছি। আর এইটা হচ্ছে ছোটোখাটো স্পোর্টিং কমপ্লেক্স আমি বলে থাকি। একটা ফুটসাল ফিল্ড আছে।
এখানে বিকালবেলা প্রায়শই দেখি টুর্নামেন্ট হয়, ছেলেপেলেরা আসে, খেলে। আমরাও মাঝে মধ্যে বন্ধু বান্ধবদেরকে নিয়ে খেলি। তার পাশেই এটা এক্স্যাক্টলি ব্যাডমিন্টন কোর্টও না, আবার টেনিস কোর্টও না, কিন্তু আপনি এটাকে দুইভাবেই ব্যবহার করতে পারেন। তো আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড স্টে কানেক্টেড গাইজ।